তো বন্ধুরা কাজ কিন্তু শেষ, ফ্যাক্টরির কাজ শেষ, গেট পাস পাইছি। এখন আর কি গেটে যাব, এগুলা গেট পাসে আর কি গাড়ির নাম্বার টাম্বার সব আর কি এগুলো এন্ট্রি করা হবে। এন্ট্রি করার পর আর কি গাড়ি ছাড়বে। তো রেগুলারই যে কাজ থাকে, ফ্যাক্টরি থেকে মাল নেওয়ার পরে পার্টি আসবে, পার্টি আসে মাল দেখবে, যদি কারণবশত কোনো মাল কোনো পার্টির পছন্দ হয় তাইলে তো এইখান থেকে এই অবস্থায় মাল ডেলিভারি যাবে। আর যদি কোনো পার্টির মাল পছন্দ না হয় তো তো মাল আমরা ঘরে নামাইয়া আমরা আর কি যেভাবে কাজ করি ফ্যাক্টরি অফিসে যেভাবে আমাদের কাজ চলে, শর্ট আউট করি তারপরে কার্টুন করি, তো হয়তো ওইভাবেই এইগুলো কাজ করব। আর যদি এই মালের ভাগ্য ভালো থাকে তো যাই দেখবো যে কোনো পার্টি আসছে, পার্টি এসে মাল কনফার্ম করে নিয়ে চলে গেছে।
এখন তাহলে গেটে যাই, যাওয়ার পর আর কি গাড়ি বের করে নিয়ে গোডাউনের দিকে আর কি রওনা দিই। তো আসার সময় যেহেতু রাস্তাঘাটের পরিবেশ দেখাতে পারি নাই, তো যাওয়ার সময় আর কি দেখায় যাই। রাস্তাঘাটের যে অবস্থা ভাই, রাস্তাঘাটের পরিবেশ আর কি দেখাবো। রাস্তাঘাটে মানে অটোর অত্যাচারে মনে হয় যে মাঝে মধ্যে গাড়ি মাথায় করে নিয়ে পার হই। এই যে এখানে দাঁড়ায় রয়েছি অটোর গ্যাঞ্জাম, মানে অটোর যানজট ছাড়া রাস্তাঘাটে আর কোনো কিছুই নেই। দেখেন এখানে কতক্ষণ দাঁড়িয়ে থাকে, আমিও আর কি চুপ করে বসে থাকি দেখি কতক্ষণ, আমিও চিল্লা চিল্লি করবো না, আর এগুলোকে চিল্লা চিল্লি করে লাভ নাই। দেখেন আমরা দাঁড়ায় রয়েছি, দিক দিয়ে আরেকজন এসে ঢুকাই দিয়ে ওনার মতো পার হয়ে গেছে। চিল্লা চিল্লি করার সময় নেই এখন। আগে যখন দাদুর লগে প্রথম যখন হেলপারি করছি, আমি এমন কোনো কাজ নাই ভাই গোডাউনের করি নাই। যখন হেলপারি করছি তখন খুব চিল্লাচিল্লি করছি। তো এখন তো গাড়িতে খুব একটা বেশি আসা হয় না, ফ্যাক্টরিতে যাওয়া ছাড়া অন্য কোনো কাজে। আগে তো ফ্যাক্টরিতে যাইতেও গাড়িতে যাইতাম, আবার পার্টি যখন মাল কিনতো মাল পৌঁছায় দেওয়ার জন্য যে রাত্রে যে টিপগুলো মারতাম গাড়িতে, তো ওই সময় আর কি গাড়ির সাথে যাইতাম। তো এখন আর ওইরকম ভাবে যাওয়া হয় না, এখন শুধু যদি কোনো ফ্যাক্টরিতে যাওয়া লাগে সেই ক্ষেত্রে আর কি গাড়িতে। তো ঠিক আছে, ভিডিও তো অনেক বড় হয়ে যাইবো, তো তারপরেও ঠিক আছে ছোট্ট করে আর কি তিন মিনিট অথবা চার মিনিটের ভিডিওটা আপনাদের জন্য রেডি করি। বক বক বাদ দিয়ে আপনারা নিশ্চুপ হয়ে দেখেন রাস্তাঘাটের কি অবস্থা।
বামে কত জায়গা রয়েছে, সামনে বামে চাপে রাখলে তো হয়, মানে আর্ধেক টাটা দেয়, মানে মামকে চিনাই।